আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. আজকের বিশেষ রেসিপি গরুর মগজ ভুনা, একদম ঝটপট, সুস্বাদু আর পুষ্টিকর। গরুর মগজ অনেকেই রান্না করেন, কিন্তু ভুনার মধ্যে মগজের সেই টেনশনিং রগগুলো ঠিকমতো বের করা খুব জরুরি, না হলে খাওয়ার সময় ভালো লাগে না। আজ আমি তোমাদের দেখাবো গ্রামীণ পদ্ধতিতে কিভাবে খুব সহজে শুকনো খড় ব্যবহার করে গরুর মগজ থেকে রগগুলো বের করতে হয়। তারপর সেই মগজ দিয়ে একদম ঝাল মশলা টক টকটকে ভুনা কীভাবে তৈরি করবেন সব ধাপে ধাপে। তাহলে চলেন সময় নষ্ট না করে শুরু করি। এখন একটা মাঝারি আকারের পাতিলে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে গরম করলাম। তেল গরম হলে তাতে প্রথমে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোর টক স্বাদ তেলে ছড়িয়ে পড়বে, যা রেসিপির স্বাদকে করে তুলবে আরও বেশি ঝাল মশলা। এরপর বেশিরভাগ পেঁয়াজ কুচি যোগ করলাম এবং ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না পেঁয়াজগুলি সোনালি বাদামি রং ধারণ করলো, এই পেঁয়াজ আর টমেটোর মিশ্রণ থেকে বেরিয়ে আসবে দারুণ সুগন্ধি, যা পুরো রান্নাঘরে ভরিয়ে দেবে। এরপর আসলো মশলা সময়। এখন এই পেঁয়াজ টমেটোর মিশ্রণে যোগ করো করা হলো এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা, সঙ্গে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তারপর মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে যেন সব মশলা একসাথে মিশে যায় আর সুগন্ধ ছড়ায়। এই মশলা ঘ্রাণে আপনার মুখে জল আসা স্বাভাবিক, কারণ এর মধ্যে লুকিয়ে আছে গরুর মগজ ভুনার আসল স্বাদ। এখন এই মশলা মিশ্রণে সাফ করে রাখা গরুর মগজ ঢেলে দিলাম। মগজের প্রতিটি টুকরো মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম, ধীরে ধীরে নাড়াচাড়া করে, যাতে মগজ ভুনে গরম মশলার স্বাদ ভালোভাবে শরীরে ঢুকে পড়ে। মাঝে মধ্যে ঢাকনা দিয়ে কম আঁচে রান্না করে করি যাতে মগজ নরম হয় এবং মশলা সাথে মিশে একটি লাজবাব স্বাদ তৈরি হয়। যতক্ষণ না মগজ সোনালি বাদামি হয়ে যায় এবং নরম হয় ততক্ষণ রান্না চালিয়ে গেলাম। ভুনা গরুর মগজ সম্পূর্ণ রান্না হয়ে গেলে গরম গরম প্লেটে তুলে নিলাম। রুটি কিংবা ভাতের সঙ্গে পরিবেশন করলে এই স্বাদ একেবারে দুর্দান্ত লাগে। এই রেসিপিটি পরিবারের সকল সদস্যের প্রিয় হবে এবং প্রতিবারই আপনারা হাতে রান্না করে সবাই আগ্রহী হবেন। আজকের রেসিপি কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে তাহলে নিচে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা আমার সাপোর্ট। আমরা আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তাহলে আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। তখন পর্যন্ত সুস্থ থাকবেন, মজা করে রান্না করে খাবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।